উচ্চশিক্ষা অর্জনে স্বপ্ন পূরণে BRAC ব্যাংক আপনার সঙ্গী। BRAC ব্যাংক শিক্ষাঋণ দিয়ে আপনাকে সাহায্য করতে প্রস্তুত। চলুন এখন দেখে নিই কী কী যোগ্যতা থাকা প্রয়োজন। শিক্ষাঋণ পাওয়ার জন্য কিছু নির্দিষ্ট যোগ্যতা থাকতে হবে। যেমন শুরুতেই আপনাকে বাংলাদেশি নাগরিক হতে হবে, উচ্চশিক্ষা গ্রহণের উদ্দেশ্যে ভর্তি নিশ্চিত করতে হবে, নির্দিষ্ট আয় বা সম্পদ থাকতে হবে যা ঋণ পরিশোধের জন্য ব্যবহার করা যেতে পারে, এবং আবেদনকারীর বয়স 18 থেকে 45 বছরের মধ্যে হতে হবে। এবার চলুন আমরা দেখে নিই এই লোনের জন্য কী কী কাগজপত্র আপনার প্রয়োজন হবে। শিক্ষাঋণ গ্রহণের জন্য প্রয়োজনীয় কাগজপত্রের মধ্যে রয়েছে ভর্তি নিশ্চিতকরণের কাগজপত্র, জাতীয় পরিচয়পত্র বা জন্ম সনদ, আয়ের প্রমাণপত্র যেমন চাকরির সনদ, আয়কর রিটার্ন, ব্যাংক স্টেটমেন্ট।